দীর্ঘ কয়েক মাস জাতীয় উদ্যান বন্ধ থাকার পর অবশেষে খুলে দেওয়া হলো পর্যটকদের জন্য। বন্যপ্রাণীদের প্রজননের জন্য 3 মাস বন্ধ ছিল বনাঞ্চল, আর উৎসবের মরশুমে কিন্তু জঙ্গলে পর্যটক আসবে বলে এমনটাই অনুমান তাদের। এবং এই বিষয়ে এডিএফও রাজীব দে তিনি কি জানিয়েছেন শোনাবো।
যেটা শুরু করছি তার মাধ্যমে হাতি স্নানের জন্য মাথা পিছু 150 টাকা করে টিকিট থাকছে এবং সর্বাধিক 20 জনকে আমরা অ্যালাউ করবো হাতি স্নানটা দেখার জন্য।
আপনারা শুনলেন এডিএফও রাজীবদের বক্তব্য। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো এবারে উত্তরবঙ্গে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো জাতীয় উদ্যান থেকে অভয়ারণ্য, সেই সাথে পর্যটকদের কেমন আগ্রহ?
না দেখো, যেটা আমরা জানি যে প্রত্যেক বছরেরই গোটা ভারতবর্ষের যে সংরক্ষিত বনাঞ্চলগুলো রয়েছে সেখানে তাদের প্রজনন ঋতু চলাকালীন 3 মাস বন্ধ রাখা হয় এবং 16 সেপ্টেম্বর সেগুলো পুনরায় পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। ঠিক তেমনটাই আজ জলপাইগুড়ি জেলা গরুমারা জাতীয় উদ্যান, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি যেটা রয়েছে সেটাকেও পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো, যেটা বুকিং সিস্টেমের মাধ্যমে, অগ্রিম বুকিং এর মাধ্যমে পর্যটকরা সেখানে এলিফ্যান্ট সাফারি এবং জিপসি সাফারি করে থাকে। সুতরাং পর্যটকদের প্রথম দিনই একটা বড় ঢল নামতে দেখা গিয়েছে গরুমারা এবং চাপড়ামারির এই যে জিপসি সাফারি গুলোতে বা এলিফ্যান্ট সাফারি। সব থেকে বড় কথা এই মুহূর্তে যেটা, যে প্রাকৃতিক দুর্যোগের কারণে সিকিম কিন্তু বিচ্ছিন্ন। সুতরাং পুজোর আগেও সিকিমমুখী যে পর্যটকদের ঢলটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে মোড় ঘুরিয়েছে, কারণ তাদের যে বুকিং গুলো ছিল সেগুলো অনেকটাই বাতিল হয়েছে বলে যারা ট্যুর অপারেটর রয়েছে তাদের মাধ্যমে আমরা জানতে পারছি। সেই ক্ষেত্রে ডুয়ার্সের এই জঙ্গল এলাকায় পুজোর সময় কিন্তু একটা বড় পর্যটকদের ঢল নামবে এবং যে কারণে পুজোর সময় একটি বাড়তি উপার্জন হবে বলে কিন্তু ডুয়ার্সের এই পর্যটন শিল্পের সাথে যারা যুক্ত তারা আশা প্রকাশ করেছে। সব থেকে বড় কথা যে ডুয়ার্সের পর্যটনের যে অন্যতম আকর্ষণ একশৃঙ্গী গন্ডার, যেটা গরুমারা অভয়ারণ্যে রয়েছে এবং আমরা জানি কাজিরাঙ্গায় রয়েছে। সুতরাং গরুমারার এই একশৃঙ্গী গন্ডার দেখতে গরুমারা অভয়ারণ্যের বুকিং ইতিমধ্যেই যে সমস্ত সরকারি রিসর্ট বা সরকারি লজগুলো রয়েছে সেগুলো যেরকম বুকিং পাওয়া যাচ্ছে না, পাশাপাশি যে বেসরকারি যে লজগুলো রয়েছে, রিসর্টগুলো রয়েছে সেখানেও কিন্তু খুব চাপ রয়েছে পর্যটকদের। সব মিলিয়ে বলা যেতে পারে যে এবারে পুজোর আগে বা পুজোর সময় যে মরশুমটা চলবে ডুয়ার্সের এই জঙ্গলমহলে, তাতে কিন্তু লাভজনক হবে এলাকাবাসী থেকে পর্যটন শিল্পের সাথে যারা যুক্ত তারা সবাই। সেই ব্যাপারে আজকের যে প্রথম দিনের ছবি তাতে কিন্তু অনেকটাই উৎসাহিত সবাই।
ধন্যবাদ টুপাই। আপনারা শুনলেন, অর্থাৎ পুজোর আগেই একদিকে যেমন এই জাতীয় উদ্যান থেকে শুরু করে গরুমারা অভয়ারণ্য খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য, সেই ক্ষেত্রে যেমন পর্যটকরা খুশি, এবং অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগের ফলে এই যে হাতি সাফারির জন্য অনলাইন বুকিং করা হচ্ছে, পাশাপাশি রাত্রিবাসের জন্য বনবাংলো বুক করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বাতিল হচ্ছে বলে জানা গেল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।